হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিঠাপুলির আরও একটা নতুন আয়োজন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপিতে শেয়ার করছি দারুণ মজার দুধ পুলি পিঠা। এই পিঠাটা আমার নিজের অনেক বেশি পছন্দের একটা পিঠা। কিভাবে এরকম দারুণ মজার এবং তুলতুলে নরম সফট দুধ পুলি পিঠা তৈরি করতে পারবেন সব টিপস সহ শেয়ার করছি আজকের রেসিপি। প্রথমেই আমরা ডোটা তৈরি করে নিব। এজন্য একটা পাত্রের মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে আসলে বা ফুটতে শুরু করলে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক কাপ চালের গুঁড়া। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য, চুলার হিটটা একেবারে লোতে করে দিয়ে। পাঁচ মিনিট পরে চুলা থেকে এটা নামিয়ে ঠান্ডা করে নিব, যাতে করে হাত দিয়ে ধরা যায়। এই ফাঁকে আমরা ভিতরের পুরটা রেডি করে নিব। নিয়ে নিচ্ছি আধা কাপ খেজুরের গুড়, আমি এরকম ছোট ছোট করে কেটে ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি ফ্রেশ কোরানো নারিকেল এক কাপ পরিমাণ। চাল ভেজে সেটাকে গুঁড়ো করে এখানে ব্যবহার করেছি আধা কাপের মতো। চাইলে কিন্তু সুজিটা ঘিতে ভেজেও ব্যবহার করা যাবে, আবার অনেকে তো তিলও ব্যবহার করেন। তিনটার মতো এলাচ ব্যবহার করেছি সুগন্ধের জন্য। স্বাদ মতো দিয়ে দিচ্ছি একটু লবণ, তবে যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করে না তারা লবণটা বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ পরিমাণ। এই পুর তৈরিতে চাল ভাজার গুঁড়োটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু শুধু গুড় এবং নারিকেল দিয়েই এই পুরটা তৈরি করে নিতে পারবেন। নিজেদের পছন্দ মতো যে কোনোভাবেই কিন্তু তৈরি করা যাবে। এখন চুলাটা ধরিয়ে দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর যখনই দেখবেন গুড়টা গলে গিয়েছে ওই পর্যায়ে দেখবেন এটা কিন্তু আরও অনেকটাই পানি ছেড়ে দিবে। এরপরে জাল করতে করতে দেখবেন আস্তে আস্তে এটা ঘন হতে শুরু করবে। অবশ্যই অনবরত নাড়তে হবে, তা না হলে দেখবেন যে এই পর্যায়ে ছিটে হাতে লাগতে পারে। বেশ কিছুক্ষণ মিডিয়াম লো হিটে এটা জাল করার পরে দেখবেন এরকম শক্ত ডোয়ের মতো হয়ে আসবে। ওই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে তুলে রাখতে হবে। এইদিকে আমরা যেই চালের গুঁড়োটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে অন্য একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে একটু গরম থাকা অবস্থাতেই মথে নিতে হবে। আর এই পিঠা তৈরি করার জন্য অবশ্যই এই ডোটাকে একটু সফট করে তৈরি করতে হবে। যদি খুব বেশি শক্ত থাকে সেক্ষেত্রে দেখা যায় যে পিঠাগুলো তৈরি করার পরে পিঠাগুলো ফেটে যায় এবং পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরে বেশ শক্ত হয়ে যায়। তাই একটু সফট করে এই ডোটা তৈরি করে নিতে হবে। এখান থেকে কিছুটা ডো নিয়ে একটা বড় রুটি তৈরি করে নিব। আর এই সময়তেই কিন্তু অবশ্যই বাকি ডোটা ঢেকে বা একটা ভেজা নেংড়ানো কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। একটা বড় করে রুটি বেলে নিয়েছি। আর রুটিটা দেখতেই পাচ্ছেন ঠিক কি পরিমাণ মোটা। আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করি তার থেকে সামান্য একটু মোটা তৈরি করলেই হবে। খুব বেশি মোটা রুটি কিন্তু তৈরি করার কোনো প্রয়োজন নেই।
যে কোনো কুকি কাটার বা বয়ামের মুখ দিয়ে এরকম করে এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা পুরটা। আর ভেতরের পুরটা অবশ্যই নিজেদের স্বাদ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। এখন একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর তেমন কিছুই নেই, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এটাকে কিভাবে তৈরি করে নিয়েছি আর সাইডের ডিজাইনটাও কিভাবে করে নিয়েছি। সাইডের ডিজাইনটা করার জন্য কিন্তু অবশ্যই সাইডের অংশটা জোড়া লাগানোর পরে হাত দিয়ে চেপে একটু পাতলা করে নিতে হবে। আর যারা ডিজাইনটা তৈরি করতে একেবারেই পারবেন না বা তৈরি করতে চান না, তারা কিন্তু চাইলে এরকম সিল করে নিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তবে সাইড থেকে একটু ডিজাইন করে নিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। একে একে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিব। আর প্রথমে যে পিঠাগুলো তৈরি করেছিলাম সেগুলো আমার কাছে মনে হচ্ছে যে পিঠার সাইজটা একটু বড় হয়ে গিয়েছিল। দুধ পুলি পিঠাগুলো সাধারণত একটু ছোট সাইজেরই হয়ে থাকে, যাতে করে এক থেকে দুই বাইটের মধ্যেই শেষ হয়ে যায়। তাই বাকি পিঠাগুলো আমি এরকম একটু ছোট সাইজের করেই তৈরি করে এরকম ডিজাইন করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের চার কাপ পরিমাণ লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণের জন্য চার পাঁচটার মতো এলাচ, আর এলাচের মাথাটাকে অবশ্যই একটু ফাটিয়ে ব্যবহার করতে হবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ এবং খেজুরের গুড় আমি এখানে ব্যবহার করেছি আধা কাপ পরিমাণ। খুব বেশি গুড় ব্যবহার করতে যাবেন না, কারণ পিঠার ভেতরে যেই পুরটা আমরা ব্যবহার করেছি সেটাও কিন্তু বেশ মিষ্টি। সবকিছু মিশিয়ে নিয়ে তিন চার মিনিটের মতো একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা পিঠাগুলো। সবগুলো পিঠা একসাথে ঢেলে না দিয়ে চারোদিক থেকে অল্প অল্প করে পিঠা দিয়ে একটু আলতো হাতে নেড়ে দিতে হবে। আর নাড়ার কাজটা অবশ্যই একটু সাবধানে করবেন, যাতে করে পিঠাগুলো ভেঙে না যায়। একে একে সবগুলো পিঠাই আমি দিয়ে দিয়েছি। এখন চুলার হিটটা মিডিয়ামে রেখে এগুলোকে ফুটিয়ে নিব দশ থেকে বারো মিনিটের জন্য। পিঠাগুলো সেদ্ধ হওয়ার পরে দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, আর এগুলো কিন্তু এরকম দুধের ওপরে ভেসে উঠবে। এখন পরিবেশনের পালা। নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে সাজিয়েই কিন্তু এটাকে পরিবেশন করা যায়। তবে পিঠা সাধারণত একটু সাধারণভাবে পরিবেশন করলেই আমার কাছে মনে হয় যে দেখতে বেশি ভালো লাগে। একটা পিঠা আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে এই পিঠাগুলো ঠিক কতটা সফট আর পারফেক্ট হয়েছে। হুবহু রেসিপিটা ফলো করে একবারের জন্য হলেও বাসায় তৈরি করে দেখবেন, পিঠাগুলো কিন্তু সত্যি অনেক মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।